আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর আপনাদের সামনে এভাবে কথা বলতে বসছি। অনেক দিন বলতে রোজার মধ্যে মনে হয় লাস্ট কবে বসছি মনে নেই, আর আজকে বসলাম। মাঝখানে তো ঈদের ব্লগগুলো গেল। ঈদের বলতে আমি যে ঘোরাঘুরি করছি সেই ভিডিওগুলো আরও বাকি আছে, দু একটা, ওইগুলোও দিব। তো ভাবলাম যে চলে গেল বেশ কয়েকদিন হলো আপনাদের সঙ্গে গল্প করা হয় না, তো আজকে বসে একটু গল্প করি। আজকে বসে গল্প করার কারণ হচ্ছে আপনারা আমাকে সবাই ভুলে যাচ্ছেন, তাই একটু মনে করাই দিতে আসলাম। আমাকে ভুলে যাচ্ছেন কেন বললাম যে আমি আগে শারমিনদেরকে নিয়ে ভিডিও বানাতাম, সেটা অনেকের অপছন্দ ছিল, তবে বেশিরভাগ মানুষেরই পছন্দ ছিল। তো আমি যেহেতু ওইটাই ওই ভিডিওগুলো এখন দিচ্ছি না, কারণ ঈদের ব্লগগুলো যাচ্ছিল, তো ভাবলাম যে মাঝখানে একটু আপনাদেরকে মনে করাই দিতে আসি, তাদেরকে নিয়ে আর একটু কথা বলি। আর সেই কথা বলাটা নিয়ে আমি হচ্ছে এই এই ভিডিওটা শেষ করে তারপর হচ্ছে আমার যে ঈদের ব্লগ আরও কিছু বাকি আছে ওইগুলা দিব। আমরা হচ্ছে আপার বাসায় গিয়েছিলাম, সেখানে গিয়ে অনেক ঘোরা, অনেক বলতে একদিন তো ছিলাম সেখানে, একদিন সন্ধ্যায় গেছি, একদিন সারাদিন ছিলাম, তারপর দিন বিকেলে আবার চলে আসছি। তো মাঝখানে যে একটা দিন ছিল মানে সময় পেয়েছিলাম, সেই একদিন একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে না আসলে, তবে যেটুকু মানে যেটুকুই বের হয়েছি খুব এনজয় করেছি আমরা। তো ওই ভিডিওটা বাকি আছে, ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে মনে হলো যে এই ভিডিওটা দিই। এই ভিডিওটা দেওয়ার তো কারণ বললাম, আসলে যেটা হয়েছে যে আমি যদি এটা নিয়ে যেহেতু তাদেরকে নিয়ে যেহেতু কথা বলি আমি, আর এখন যদি তাদেরকে নিয়ে কথা না বলি দেখা যাবে যে বেশ অনেক দিনের একটা গ্যাপ চলে আসবে। সেই গ্যাপের জন্য দেখা যাবে যে অনেকে হয়তো ভুলে যাবেন। তো তাই মনে হলো আচ্ছা তাদেরকে নিয়ে একটু কথাই বলি। আসলে যেটা হয়েছে যে তাদেরকে নিয়ে কথা বলার উদ্দেশ্যটাই হলো যে তাদেরকে নিয়ে আমি ভিডিওটা বানাবো। তো একটা জিনিস দেখে ভালো লাগলো যে শারমিনের শ্বশুরবাড়িতে কিন্তু শ্বশুরবাড়ি থেকে শ্বশুর শাশুড়ি ছাড়া আর একবার ওর বড় ননাস আসছিল, ওনাকে ছাড়া ওর বাসায় কিন্তু কেউই আসে না শ্বশুরবাড়ির। তবে এই ঈদ উপলক্ষে ওর ঘর কিন্তু একদম ভরপুর, মেহমানে ভরপুর, ননদ আসছে, ননাস আসছে, সবাইকে নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে, সবাইকে নিয়ে বেশ ভালো সময় পার করছে। ওইটা দেখে বেশ ভালো লাগলো। একটা মেয়ে অনেকেই চা হয়তো চায় যে আলাদা থাকবে, শ্বশুর শাশুড়ি কাউকে নেবে না, বা শ্বশুর বাড়ির কোনো ঝামেলা, বা এমনি মানে একা থাকতে পছন্দ করে।
আবার অনেকে আছে যে একা থাকতে পছন্দ করে না, সবাইকে নিয়ে মিলেমিশে থাকতেই সেটা পছন্দ করে। তো শারমিনের মধ্যে সেটা দেখলাম যে ও সবসময় ভিডিওতে বলে যে ওর একা থাকতে ভালো লাগে না, ও মানুষের মধ্যে থাকবে, আড্ডা দিবে, গল্প গুজব করবে, হাই হুল্লাস করবে, এটাই ওর কাছে ভালো লাগে। তো এটা সেরকমটাই এখন ওর ঘরটা, তবে দেখে আসলেই ভালো লাগলো। আর অন্যদিকে মিম তো অসুস্থতার জন্য গ্রামে চলে গেল, সেখানে গিয়েও খুব যে খারাপ আছে সেটা না, ও ওর ফ্যামিলির সঙ্গেই আছে, মানে বাবার বাড়ির ফ্যামিলির সঙ্গে। তবে অতটা আবার না, কারণ কেউ কারো সংসার ফেলে রেখে অন্য কারো বাসায় গিয়ে দিনের পর দিন পড়ে থাকতে পারে না। বেড়াতে যেতে পারে, টুকটাক দেখা সাক্ষাৎ হলে গল্প করতে পারে, আড্ডা দিতে পারে, তবে একেবারে টানা বেশ কিছুদিন থাকা তো সম্ভব না। বাবু শব্দ করো।
ঠিক আছে আম্মু।
তো সেটা নিয়ে দেখা গেল যে ওরা যখন এই মানে দুইজন যখন একসঙ্গে ছিল, তারপর দুজনের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা অন্য আর একটা সম্পর্কতে পরিণত হলো। একটা সময় ছিল চাচাতো বোন, জ্যাঠাতো বোন, তারপর হলো বান্ধবী, তারপর সেখান থেকে হলো ননাস এবং ছোটো ভাইয়ের বউ। আর এখন তো শত্রু মানুষ বলে কিন্তু তারা নিজেদেরকে শত্রু মনে করে না, তাদের মধ্যে মান অভিমান চলছে। সেই মান অভিমান যখন আবার শেষ হয়ে যাবে তখন দেখা যাবে যে তাদের মধ্যে আবার সেই বন্ধুত্বটা ফিরে এসেছে। তবে দোয়া করব যেন সেটা দ্রুত চলে আসে, কারণ তাদের সেই ভালো লাগার যেই সময়গুলো পার করে সেটা আমাদের সবার খুব পছন্দ। তো ওই দিক থেকে দেখতে গেলে মনে হয় যে না, ওদের একটু দ্রুত এটা মানে মিটমাট করা উচিত। তো এখন কথা হচ্ছে যে তাদেরকে নিয়ে যেহেতু কথা বলি, বলবো, বলছি, এই জন্যই আপনাদেরকে মনে করাই দিতে আসলাম। ও আচ্ছা, আরেকটা কথা, ওদিকে তানজিলারও কিন্তু বেবি শাওয়ার হচ্ছে। বেবি শাওয়ার ঠিক না, ছোটোখাটো একটা ঘরোয়া প্রোগ্রাম তারা করেছে। সেখানে তানজিলার শ্বশুর এবং বাবা গিফট করেছে। সেটা দেখে ভালো লাগলো যে এত ছোট একটা মেয়ে যার কিনা এখন খেলাধুলা করা দরকার, পড়াশোনা নিয়ে বিজি থাকা দরকার, অন্যান্য মেয়েদের মতো টিকটক এটা সেটা নিয়ে, সেও আছে টিকটক, তার ইউটিউব চ্যানেল, তার বিজনেস ওইগুলো নিয়ে। তবে নর্মালি এই বয়সের মেয়েরা যেমন থাকে তার থেকে একটু আলাদা হয়ে গেছে ওই মেয়েটা। তবে ভালো যে লাগে সেটাও না, মায়া লাগে, আবার খারাপও লাগে না, কারণ মেয়েটা কম বয়সে একটু দ্রুতই এগিয়ে গেছে সামনের দিকে, আর এটাই যাওয়া উচিত। মানে ফ্যামিলির সাপোর্ট, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, হাজব্যান্ড, সবাই সাপোর্ট ওর সাথে আছে, তাহলে ও যেতে কেন পারবে না? অবশ্যই পারবে। আমরা তো হাজার চেষ্টা করেও পারছি না, আর ও চলে যাচ্ছে, এটা আসলে ভালো লাগারই কথা। তো দোয়া করি আরও বেশি সামনে এগিয়ে যাক, ভালো থাকুক, সবাইকে নিয়ে ভালো রাখুক, আর ওকেও যেন সবাই ভালো রাখে। ওর বেবিটা দুনিয়াতে সুস্থভাবে সুন্দরভাবে আসুক। তেমনি মিমের ক্ষেত্রেও মিমের বাবুটাও সুন্দরভাবে সুস্থভাবে দুনিয়াতে আসুক, আসলে আমরা সবাই দেখতে পাবো। এখন অনেকে হয়তো দেখায় না চেহারা সঙ্গে সঙ্গে, বেশ কিছুদিন পরে দেখায়। ওকে কবে দেখাবে সে, মানে ওদের দুইজনের বেবিকে কবে দেখাবে সেটা যেন জানি না, তবে আশা করব দ্রুতই দেখাবে। আর না দেখালেও সমস্যা নেই, কারণ আগে ওদের সুস্থ থাকা। তো মানুষের নজরের একটা ব্যাপার থাকে, সেই নজর থেকে তাদেরকে আল্লাহ রক্ষা করে সুস্থভাবে দুনিয়াতে পাঠাক, বড় হোক, এই তো। তো কে কোথায় ঈদ করলেন, কার ঈদ কেমন গেল একটু কমেন্টে জানাবেন তো। অনেক দিন ধরে যেহেতু কথা হয় না, তাই এই আপডেটগুলো তো পাচ্ছি না। তো কে কোথায় ঈদ করলেন? আমি তো ঈদের দিন ঢাকায় ছিলাম, ঈদের পর দিন সকালে চলে গেছি কুমিল্লা। কুমিল্লা ছোটো বোনের বাসায় গেছি। ছোটো বোনের বাসায় গিয়ে একদিন যেদিন গেলাম তারপর দিন ছোটো ভাইয়ের বাসায়, মানে শ্বশুরবাড়ি, ছোটো বাপির বাবার বাড়ি ছিল দাওয়াত, সেখানে সারাদিন চলে গেল। তারপর সেখান থেকে এসে পরের দিন সারাদিন ছিলাম, তারপরে চলে গেছি আবার মেজো বোনের বাসায়। মেজো বোনের বাসা থেকে যেদিন গেলাম তারপর দিন সারাদিন ছিলাম, তারপর দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার আমরা চলে আসি।
দুইটা সময়।
হুম, তো খাওয়া দাওয়া করে চলে এসে, তুমি ওইদিকে যাও, তোমাকে আয়নাতে দেখা যাচ্ছে, ড্রেসিং টেবিলে আয়নায়।
কোথায়?
চলে যাও তুমি, এসো না,
কেন?
যাও গেঞ্জি পরো। তো এই তো ঢাকায় আসছি। গতকালকে আসলে প্রচুর কষ্ট হয়েছে আসতে, এমন কষ্ট আমি আমার লাইফে পাইনি যে পরিমাণে কষ্ট গতকাল হয়েছে। গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের প্রায় দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, কোনো খালি বাস আসে না। আমাদের নর্মালি এমন হয় না, আমাদের ওইদিকে যেতে অহরহ বাস থাকে, টিকিট কাটার কোনো ঝামেলা থাকে না, তারপরেও টিকিট কেটে যাওয়া যায়। কিন্তু গতকাল আসতে, মানে যেহেতু ঈদের লাস্ট ছুটির দিন ছিল গতকাল, আমার গতকালকে আসাটা আসলে অনেক বড় ভুল ছিল, যেটা বুঝলাম। কারণ এত কষ্ট করে আসছি, এসে শরীর একদম অসুস্থ হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছি। তো আজকে এই জন্য বসলাম যে অন্য কোনো ভিডিও না দিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু কথা শেয়ার করি, আড্ডা।
তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।